কুরবানী হুজুর ভাগে হবে কি হবে না?
ভাগে হবে কি হবে না?
আমি একা আরেকজন সাথে নিতে পারবো কিনা, বা সাথে নিলে আমি তাকে কিভাবে গোস্তটা বন্টন করে দিব, টাকাটা কিভাবে বন্টন করে দিব?
আমি একা আরেকজন সাথে নিতে পারবো কিনা, বা সাথে নিলে আমি তাকে কিভাবে বন্টন করে দিব?
এখন বলেন, কুরবানী ভাগে চলবে কি চলবে না?
এখন বলেন, কুরবানি চলবে কি চলবে না?
ভাগে চলবে। যদি আপনি দুইজন পারে দুইজন দিবেন, তিনজন হয় তিনজন দিবেন, চারজন হয় চারজন দিবেন।
ভাগে চলবে। যদি আপনি দুইজন পারে দুইজন ভাগ দিবেন, তিনজন হয় তিনজন দিবেন, চারজন হয় চারজন দিবেন।
তবে একটা ছাগলের ক্ষেত্রে একজন, একটা গরুর ক্ষেত্রে কতজন?
তবে একটা ছাগলের ক্ষেত্রে একজন, একটা গরুর ক্ষেত্রে কতজন?
সাতজন।
সাতজন।
সাতজন মিলে একটি কুরবানী, একটি গরু আপনি কুরবানি দিতে পারবেন।
সাতজন মিলে একটি কুরবানি, একটি গরু আপনি কুরবানি দিতে পারবেন।
কয়জন মিলে জোরে বলেন?
কয়জন মিলে জোরে বলেন।
বা আপনি পাঁচজন মিলে একটি কুরবানি দিতে পারবেন।
বা আপনি পাঁচজন মিলে একটি কুরবানি দিতে পারবেন, কেউ দুই ভাগ দিবেন, কেউ তিন ভাগ দিবেন, এইভাবে করে আপনি কি করবেন?
কেউ দুই ভাগ নিবেন, কেউ তিন ভাগ নিবেন। এইভাবে করে আপনি কি করবেন, 7টি ভাগ ঠিক মতো করবেন।
7টি ভাগ ঠিক মতো করবেন।
যদি আপনি এক ভাগ নেন 20,000 টাকা দেন, যে দুই ভাগ নিবে সে 40,000 টাকা দিবে, যে তিন ভাগ নিবে সে 60,000 টাকা দিবে।
যদি আপনি এক ভাগ নেন 20,000 টাকা দেন, দুই ভাগ নিবে সে 40,000 টাকা দিবে, তিন ভাগ নিবে 60,000 টাকা দিবে।
টাকার ভিতরে কোনো কি করা যাবে না, কি করা যাবে না, গরমিল করা যাবে না।
টাকার ভিতরে কি করা যাবে না, করা যাবে না, গরমিল করা যাবে না।
এর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের বর্ণনায় হাদিসটি এসেছে, এটা হচ্ছে 1318 নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস।
এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের বর্ণনায় হাদিসটি এসেছে, এটা হচ্ছে 1318 নম্বর হাদিস, মুসলিম শরীফের হাদিস।
আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা হাজাহনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা হাজাহনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাবির ইবনে আব্দুল্লাহ থেকে এসেছে, তিনি বলছেন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজে ছিলাম, তখন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম।
জাবির ইবনে আব্দুল্লাহ থেকে এসেছে, তিনি বলছেন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে ছিলাম, তখন মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে ছিলাম।
ফানা হারনাল বাঈরা আন সাবআতিন।
বাঈরা সাবআতিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে 7 ভাগ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে 7 ভাগ করেছেন, 7 ভাগ করেছেন।
কয় ভাগ করেছেন? 7 ভাগ করেছেন। ওয়াল বাকারাতা আন সাবআতিন, এবং গরুকে আল্লাহ রাসূল 7 ভাগে কুরবানী দিয়েছেন।
ওয়াল বাকারাতা আন সাবআতিন, এবং ভাগে
সুবহানাল্লাহ বলেন। যে হাদিসটি মুসলিম শরীফে হাদিসটি এসেছে 1318 নম্বর হাদিস।
হাদিসটি মুসলিম শরীফে এসেছে 1318 নম্বর হাদিস।
এজন্য 7 ভাগে কুরবানী দেওয়া যেতে পারে।
এজন্য 7 ভাগে কুরবানি দেওয়া যেতে পারে, তবে
তবে কোনো ব্যক্তির সামর্থ্য রয়েছে, সে কেন ভাগে দিতে যাবে?
রয়েছে সে কেন ভাগে দিতে যাবে?
সে পুরো গরুটাই দিবে। এখন সামর্থ্যবান কে?
পুরোটাই দিবে। এখন সামর্থ্যবান কে?
সামর্থ্য কারা?
সামর্থ্য কারা?
কথা হলো নিসাব পরিমাণ মাল স্বর্ণের দামে যদি হয় 7 লাখ টাকার উপর বা 7 লাখ টাকা, আর যদি রূপার দামে দেন তাহলে 1 লাখ টাকা বা 90,000 টাকা হলে একজন মানুষের উপর কুরবানিটা ওয়াজিব হয়ে আছে।
নিসাব পরিমাণ মাল স্বর্ণের দামে যদি হয় 7 লাখ টাকার উপর, 7 লাখ টাকা, আর যদি রূপার দামে দেন তাহলে 1 লাখ টাকা 90,000 টাকা হলে মানুষের উপর
সুবহানাল্লাহ।